আমাদের আগরতলা শহরে অধিকাংশ প্রতিমা এই দশমী ঘাটে নিরঞ্জন করা হয়। তো বিগত দুই বছর ধরে আমরা খুব আধুনিকভাবে, সুন্দরভাবে, আমি বলবো উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে ভালো নিরঞ্জন ঘাট এটা তৈরি হয়েছে। এইবার গত দুই বছরের থেকেও ছাড়িয়ে যাবে সমস্ত ব্যবস্থাপনার দিক থেকে। তো আমরা মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে মিটিং হয়েছিল ক্লাবগুলিকে, তখন আমরা যেটা বলেছিলাম যে দশমী ঘাটকে এবার নতুনভাবে সাজা সাজানো হচ্ছে, যাতে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে আরও সুযোগ সুবিধা পাওয়া যায় এবং যারা উপভোগ করতে আসবে এই নিরঞ্জন, তারাও যাতে স্বাচ্ছন্দ্যে দেখতে পারে। সেদিকে আমাদের আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি এবং সরকার এটাকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। তিনটি ক্রেন থাকবে গতবারের মতনই। এবং এবার দেখবেন এখানে মাটি, কাদা বা মাটির কোনো ব্যবস্থা নেই, বর্ষা হলে কোনো অসুবিধা হবে না। সমস্তটাই মার্বেল টাইলস দেওয়া হয়েছে পার্মানেন্টলি, মানে আমাদের সমস্ত যেগুলি গতবার অস্থায়ীভাবে আমরা ব্যবহার করেছিলাম সেগুলি এবার পার্মানেন্ট করা হয়েছে।
सात दिन में खत्म कर दे सकता हूँ सर।
वही करना है।
तो सर बारिश के लिए
उस साइड वाला
ना ना सर,
वही लगवा देते हैं। लेकिन अगर जरूरत है सर।